বাংলাদেশ তো বটেই, সারা বিশ্বে শাহরুখ খানের রয়েছে কোটি কোটি ভক্ত, আর তার নারী ভক্তের সংখ্যা উপমহাদেশের সমকালীন যে কোনো তারকার চেয়ে বেশি। নয় থেকে নব্বই যে কোনো বয়সের নারীরাই শাহরুখের অনুরাগী। মুম্বাই শাহরুখের বাড়ির সামনে গেলে দেখা যায় সারাক্ষণ ভক্তরা ভিড় করছেন, যাদের মধ্যে নারীর সংখ্যাই বেশি। এমনকি বলিউডের নারী তারকারাও শাহরুখের অনুরাগী। কিন্তু কেন শাহরুখের এত এত নারী ভক্ত? কিভাবে নারীর মন জয় করেন বলিউড কিং? এবার তিনি জানালেন নারীর মন জয় করার গোপন কৌশল। কিন্তু কি সেই কৌশল? বিস্তারিত থাকছে প্রতিবেদনের সাথে আছি আমি মিথিলা। একটিমাত্র উপায় নারীদের মন জয় করা যায় বলে মনে করেন বলিউড বাদশা খ্যাত শাহরুখ খান। বিশেষ এক সাক্ষাৎকারে এমন তথ্য ভক্তদের সঙ্গে শেয়ার করেন এ অভিনেতা। বলিউডের সবচেয়ে বড় রোমান্টিক স্টার বলে মনে করা হয় শাহরুখ খানকে। তাই পুরুষ ও নারী উভয় ভক্তের পরিমাণও বেশি তার। তবে নারী ভক্ত যেন নায়কের সবচেয়ে বেশি। ভারতের শীর্ষ সংবাদ মাধ্যমের একটি প্রতিবেদন থেকে জানা যায়, পুরনো এক সাক্ষাৎকারে শাহরুখ তার নারী ভক্তদের নিয়ে মন্তব্য করেছিলেন। জানিয়েছিলেন ঠিক কী কারণে তার এত নারী ভক্ত রয়েছে। শাহরুখের ভাষায় ছয়, ষাট বা নব্বই যে কোনো বয়সের নারী আমাকে অনেক পছন্দ করেন। আমি অনেক গান গেয়েছি, কবিতা বলেছি, নেচেছি, মজা করেছি, অদ্ভুত অদ্ভুত কথা বলেছি। অবশ্যই সেজন্য নয়, আমার চেহারার জন্য তো নয়। শাহরুখ আরও বলেন, পুরুষের কাছে নারী সবসময় একটা জিনিসই চায়, তা হলো সম্মান, আর আমি সেটাই করি, তাই তারা আমায় ভালোবাসেন। এই একটি উপায় নারীদের পছন্দের ও ভালোবাসার মানুষ হয়ে ওঠা যায় বলেও মনে করেন শাহরুখ। কারণ হিসেবে অভিনেতা বলেন, পুরুষদের থেকে সম্মানটাই সবচেয়ে বেশি প্রত্যাশা করেন নারীরা। ব্যক্তি জীবনে আমি তাই সব নারীকেই বেশি সম্মান দেই, তাই আমাতে মুগ্ধ থাকেন তারা। প্রসঙ্গত, দীর্ঘ সময় বিরতি দিয়ে দুই হাজার তেইশ সালে একসঙ্গে তিনটি ব্লকবাস্টার হিট সিনেমায় দর্শকদের উপহার দেন শাহরুখ। এগুলো হলো পাঠান, জোয়ান ও ডাঙ্কি। এই মুহূর্তে কিং এর কাজ নিয়ে ব্যস্ত রয়েছেন তিনি। হাতে রয়েছে টাইগার ভার্সাস পাঠান সিনেমার কাজও। এদিকে ক্যারিয়ারের ভারতীয় সিনেমার জন্য অদ্ভুতপূর্ব অবদান রাখার বিশেষ সম্মানে ভূষিত হতে চলেছেন বলিউড কিং শাহরুখ খান। সম্প্রতি আন্তর্জাতিক চলচ্চিত্র উৎসব লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যাল এর সেরাদের তালিকায় মনোনীত হয়েছেন তিনি, যেখানে ক্যারিয়ার অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ড তুলে দেওয়া হবে শাহরুখের হাতে। ভারতীয় গণমাধ্যমের খবর, আগামী দশ August open air venue Piazza Grande পুরস্কার গ্রহণ করবেন শাহরুখ খান। সঞ্জয় লীলা বানসালি পরিচালিত তার কালজয়ী সিনেমা দেবদাস দেখানো হবে এ উৎসবে। পরদিন ফোরাম অ্যাট স্প্যাজিও সিনেমাতে একটি বিশেষ সাক্ষাৎকারে উপস্থিত থাকবেন বলিউড কিং। মঙ্গলবার লোকার্নো ফিল্ম ফেস্টিভ্যাল এর সাইটে এ খবর প্রকাশ করা হয়। এক বিবৃতিতে ফেস্টিভ্যালের আর্টিস্টিক ডিরেক্টর জিওনা এ নাজারো বলেন, শাহরুখ খানের মতো একজন কিংবদন্তিকে স্বাগত জানানো আমাদের জন্য স্বপ্ন।
ভারতীয় চলচ্চিত্রে তার অবদান, সম্পদ এবং প্রস্থ অভূতপূর্ব। শাহরুখ খান এমন একজন রাজা যিনি মুকুট পরিয়ে দেওয়া দর্শকদের সঙ্গে কখনোই যোগাযোগ হারায়নি। এই সাহসী শিল্পী সর্বদা নিজেকে চ্যালেঞ্জ করেন এবং বিশ্বজুড়ে তার ভক্তরা শাহরুখের অভিনীত সিনেমা থেকে কখনোই হতাশ হয়নি। তিনি একজন সত্যিকারের হিরো। এর আগে এই মর্যাদাপূর্ণ পুরস্কার পেয়েছেন Tsai Ming Liang, Claudia Cardinale, Johnnie To, Francesco Rossi, Harry Belafonte O gen barking. তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্টস করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট এবং ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন।